আজ আপনাদেরকে আমি এমন তিনটে শব্দ বলতে যাচ্ছি, যেই তিনটে শব্দ তেতাল্লিশ দিনের মধ্যে আপনাদের পুরোপুরি অর্থনৈতিক জীবনকে বদলাতে যাচ্ছে। আমি Shreeraj Pinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে। আর আজকে আমি এমন মানি ম্যাগনেট তিনটে শব্দের কথা বলতে যাচ্ছি, যেই তিনটে শব্দের প্রয়োগ শুধু করবেন, উচ্চারণ করবেন প্রতিদিন, আর আপনারা দেখুন কিভাবে টাকা আপনাদের কাছে আছে। আপনারা ফাইন্যান্সিয়াল লসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, ইনফ্যাক্ট আপনাদের কোনো টাকা কোনো জায়গায় ব্লকেজ হয়ে আছে, আপনি কাউকে টাকা দিয়ে ফেরত পাচ্ছেন না, বা কোনো কাজ করে সেখান থেকে প্রপার যত টাকা পাওয়া দরকার সেটা পাচ্ছেন না, বা ব্যবসায় সেই উন্নতি নেই যেখান থেকে আপনি লালে লাল হয়ে যাবেন, টাকাতে নেই। আজকের পর থেকে এটা করতে থাকুন এবং তেতাল্লিশ দিন পর থেকে ম্যাজিক দেখতে থাকুন যে টাকা কিভাবে আপনার কাছে অটোমেটিক আসতে থাকে। কর্ম আমাদেরকে করতেই হবে, কর্ম ছাড়া ফলের আশা করা যায় না। কারণ আমরা যেরকম খিদে পেলে খাবার খাই, আমরা শুধু যদি স্বপ্ন দেখি যে ভালো ভালো খাবার খাচ্ছি আমাদের খিদে মেটে না, তেমন খাবার খাওয়া যেমন একটা কর্ম করা খিদে মেটানোর জন্য, ঠিক সেরকমই আর্থিক উন্নতির জন্য, টাকা ইনকাম করার জন্য অবশ্যই কিছু না কিছু কর্ম তো আপনাকে করতে হবে। এবং আপনি যে পরিমাণ কর্ম করছেন, যে পরিমাণ হার্ডওয়ার্ক করছেন, আপনি দেখছেন আপনার চেনাশোনা আরেকজন সেরকম পরিমাণই কাজকর্ম বা সেরকম পরিমাণই হার্ডওয়ার্ক করে, কিন্তু তার কাছে বিলাসবহুল জীবন, আর আপনার কাছে সেই দিনে আনা দিনে খাওয়া জীবন। মাসের শেষে মনে হয় যে কিভাবে সংসার চালাবো, কোথায় সেই বিলাসিতা? কিন্তু না, বিলাসিতা আমাদেরকে আনতেই হবে। Intention clear. আজকের পরে আমরা এই টোটকা করব, সরি টোটকা একদমই বলবো না এটাকে, এটা উপায়, এটা মন্ত্র, এটা এমন শব্দ, এত পিওর শব্দ, যেই শব্দগুলোকে আমরা মনে পিওরিটি রেখে এবং ইন্টেনশন ক্লিয়ার রেখে যে আমরা ধনী হবই এবং ধনী হয়ে গেছি, এই ক্লিয়ারেন্স রেখে। তবে কেন বললাম ধনী হব এবং ধনী হয়ে গেছি, দুটোর মধ্যে পার্থক্য আছে। সব কিছু আমি ভিডিওটা পুরোপুরি দেখবেন, বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে সোজাসুজি আমি Shreeraj Pinaki আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এবং আজকে যেই উপায় আমি দিতে যাচ্ছি শুধু অক্ষরে অক্ষরে পালন করুন। তেতাল্লিশ দিন, যেমন বললাম, আবার মাইন্ড it, তেতাল্লিশ দিন পর আপনাদের জীবন বদলাতে যাচ্ছে। প্রথম যে শব্দটা, সেই শব্দটা বৈদিক শব্দ, অনেকেই হয়তো শুনেছেন। সেই শব্দটা হলো শ্রীম, শ্রীম, শ্রীম। এই শব্দটা আপনাদেরকে উচ্চারণ করতে হবে প্রতিদিন একশো আট বার, প্রতিদিন একশো আট বার। যখন যেভাবে যেই নাম্বার বলছি সেইভাবে করবেন। একশো আট বারের বেশি হলে কোনো অসুবিধা নেই। প্রথম প্রথম আপনারা যখন এই নাম্বারটা কাউন্ট করছেন একশো আট বার, এই নাম্বারটাকে মানে মাথায় রেখে আপনারা একটু টাইমটা দেখে নেবেন যে কতক্ষণ। হয়তো শ্রীম শব্দটা একশো আটবার আপনি যখন বলছেন, এরকম শ্রীম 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 এরকম না বলে আপনি একটু ভাইব্রেশনে বলবেন ভিতর থেকে, আমাদের সব শব্দ যেন নাভির ভিতর থেকে আমাদের কাছে আসে, এইভাবে বলবেন শ্রীম শ্রীম শ্রীম, এইভাবে বলতে থাকবেন। এইরকমভাবে একশো আটবার বলতে আপনার হয়তো দশ মিনিট টাইম লাগছে। তো আপনি প্রথম প্রথম এটা একটু দেখে নেবেন, তারপর যদি দেখেন হ্যাঁ মোটামুটি দশ মিনিটের মতনই লাগছে, আপনি দশের মিনিটের একটু বেশি বলবেন, তখন আর কাউন্ট করার দরকার নেই। একশো আটবারের বেশি হলে কোনো অসুবিধা নেই, একশো আটবার মিনিমাম আপনাকে প্রতিদিন বলতে হবে। এই মন্ত্রটার ক্ষেত্রে একটু মানে ইয়ে আছে, সেটা হচ্ছে যে চেষ্টা করবেন যে স্নান করে সকালবেলা যদি বলতে পারেন, যদি না বলতে পারেন তাহলে হয়তো আপনি রাত্রেবেলা বা কোনো অন্য সময় বলছেন, সেই সময় আপনি অন্তত পুরোপুরিভাবে ফ্রেশ হয়ে, যদি স্নান নাও করেন হাত মুখ অন্তত পরিষ্কার হয়ে এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন যেই বস্ত্র পরে আপনি বাইরে কোথাও যাননি বা কোনো ওই বস্ত্র পরে কোথাও কোনো খাবার খাননি, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাচা বস্ত্র পরে মাটিতে আসন বিছিয়ে আপনি নর্থের দিকে, উত্তর দিকে বা উত্তর পূর্ব যেটা ঈশান কোণ হয়, এই দুদিকের মধ্যে যে কোনো একটা দিকে মুখ করে বসবেন এবং এই মন্ত্রটা শ্রীম মন্ত্রটা একশো আটবার জপ করবেন। এবং একদম একটা জিনিস মনে রাখবেন, মন্ত্রের পাওয়ার তখন ভালোভাবে কাজ করে যখন আমরা পুরোপুরি মন্ত্রের দিকে কনসেন্ট্রেট করি। অন্য কিছু ভাবতে ভাবতে আপনি যদি মন্ত্রটা করেন অ্যাকচুয়ালি কাজ করে না। তাই একদম কনসেন্ট্রেশনটা মন্ত্রটার দিকে রেখে আপনি মন্ত্রটা উচ্চারণ করতে থাকুন একশো আটবার এবং এইটা কন্টিনিউ করতে থাকুন। এটার ক্ষেত্রে আমি বলবো না যে একদম ফর্টি থ্রি ডেজ, আমি পরবর্তীকালে যেই দুটো ওয়ার্ড আরও বলতে যাচ্ছি সেই দুটোর ক্ষেত্রে অবশ্যই ফর্টি থ্রি ডেজ এইটা আপনি করতে থাকুন। এইটা আমরা বলতে পারি যে মা লক্ষ্মীর বীজ মন্ত্র বা এই মন্ত্রটা এমন একটা মন্ত্র যেই মন্ত্রটা আমাদের অর্থকে আমাদের কাছে টেনে নিয়ে আসে। মা লক্ষ্মীর আশীর্বাদ এই মন্ত্রে রয়েছে এবং এই মন্ত্রটা আপনারা যদি প্রতিদিন করতে থাকেন, আপনারা মনে রাখবেন যে আপনাদের টাকা যেখানেই আটকে থাকুক, এরকম অনেক পার্সন আমাকে বলেন যাদের টাকা মোটামুটিভাবে আসছে, যেই টাকাটা আসার পর তাদের তারা যে খরচা করে, খরচা করার পর সেভিংস হওয়া উচিত, কিন্তু কোনো না কোনো দিক থেকে একটা উটকো এমন ঝামেলা চলে আসছে যে আলটিমেটলি সেভিংস তো হচ্ছেই না, আবার উল্টে অর্থের টান পড়ে যাচ্ছে। তো এরকম লোকেদের ক্ষেত্রে যাদের মানি ব্লকেজেস হয়ে যায়, আটকে যাচ্ছে টাকা, এই ধরনের জিনিসের ক্ষেত্রে অবশ্যই কাজ দেবে। এবং আপনারা উত্তরোত্তর যত দিন দিন করতে থাকবেন আপনারা বুঝতে পারবেন যে এর কি মারাত্মক এফেক্ট, টাকা আপনাদের কাছে আসবে এবং বাড়তে থাকবে আপনাদের ব্যাংক ব্যালেন্স, আপনাদের ক্যাশ।
সেকেন্ড, দ্বিতীয় নম্বর আমরা আসছি, এখানে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আছে এই শব্দটায়। তো এই শব্দটা বৈদিক শব্দ, এটাকে প্রতিদিন অবশ্যই করতে থাকবেন এবং রিচুয়াল টাইপের করে, মানে যেটা আমি বললাম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দিক মেনটেন করে এইভাবেই জিনিসটা করার চেষ্টা করবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করে মা লক্ষ্মীকে প্রণাম করে তবেই আপনারা এই মন্ত্রটা নেওয়া শুরু করবেন। এইবার সেকেন্ড যে নাম্বারটা আমি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই নাম্বারটা হলো কনভালেক্সা। কনভালেক্সা কনভালেক্সা it's a Italian switch word. এই ওয়ার্ডটার মধ্যে এমন একটা পাওয়ার আছে যেটাকে আমরা মানি ম্যাগনেট ওয়ার্ড বলা হয় এই ওয়ার্ডটাকে। এই ওয়ার্ডটা আপনার কাছে একটা মোটামুটি লামসাম অ্যামাউন্ট টেনে আনার মতো ক্ষমতা রাখে। মানে আপনার একটা অ্যামাউন্ট দরকার আছে, ধরুন fifty thousand, one lakh, two lakh, three lakhs, এরকম মোটামুটি একটা চাহিদা আছে বা ইচ্ছা আছে একটা স্ট্যান্ডার্ড লাইফস্টাইলের, যার জন্য যেরকম টাকা দরকার এইটা টেনে আনে। একটা জিনিস মনে রাখবেন যে এই ওয়ার্ডটা, যে এই যে ইটালিয়ান সুইচ ওয়ার্ডটা আমি আপনাদেরকে বলছি কনভালেক্সা, এই ওয়ার্ডটাকে উচ্চারণ করার জন্য, যেমন ওইটা বৈদিক ওয়ার্ড ছিল, আমরা সবসময় বৈদিক যা মন্ত্র সব কিছু সেরকমভাবে রিচুয়ালস মেনেই আমরা করব, কিন্তু এই ওয়ার্ডটাকে উচ্চারণ করার জন্য কোথায় বসতে হবে, কি করতে হবে, কোন দিক করতে হবে, কিচ্ছু ব্যাপার নেই, কোনো টাইমের ব্যাপার নেই। জাস্ট মাথায় রাখবেন ফিফটি ওয়ান টাইমস এই ওয়ার্ডটাকে আপনাকে চ্যান্ট করতেই হবে, ফিফটি ওয়ান টাইমস, তার থেকে বেশি হলে কোনো অসুবিধা নেই। জাস্ট চ্যান্ট করতে থাকুন এবং আপনি দেখবেন মোটামুটিভাবে একটা স্ট্যান্ডার্ড লিকুইড ক্যাশ আপনার কাছে আসছে বা আপনার মোটামুটি কিছু না কিছু দিক থেকে আপনার আর্নিংস হওয়া শুরু হয়ে গেছে। অপরচুনিটিস আসবে, সেই অপরচুনিটিস বা সেই ডোরগুলো ওপেন হবে যেখান থেকে আপনি নিজের আয় বৃদ্ধি করতে পারেন। সেকেন্ড ওয়ার্ড এটা। থার্ড ওয়ার্ড যেটা আমি বলতে যাচ্ছি সেই ওয়ার্ডটা হলো লুই টেকলিয়া। ভালো করে শুনবেন, লুই টেকলিয়া এর প্রনাউন্সিয়েশনটার ক্ষেত্রে আমাদের অনেক দরকার হয়, আমি স্ক্রিনের মধ্যে অবশ্যই লিখে দেব, আপনারা সেটা দেখে নেবেন। তো লুই টেকলিয়া এই উচ্চারণটা আপনারা করতে থাকবেন। এই দুটো ওয়ার্ড, এই যে ওয়ার্ডটা লুই টেকলিয়া, it's also a Italian switch word. কিন্তু কেন আমি দুটো বললাম? কনভালেক্সা যদি আপনাকে পাঁচশো টাকা দেয়, লুই টেকলিয়া আপনাকে হাজার টাকা দেবে। ব্যাপারটা আমি বোঝাতে পারলাম। কনভালেক্সার ক্ষেত্রে যেমন আমি বললাম একটা মিনিমাম, ফার্স্ট থেকেই বলছি না, একটা মিনিমাম আপনার স্ট্যান্ডার্ড লাইফ মেনটেন করার জন্য যেরকম টাকা দরকার সেই টাকাটা আপনার কাছে আসা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, সেই ফ্লোটা আসা স্টার্ট হয়ে যাবে। আর লুই টেকলিয়া আপনাকে দেবে হচ্ছে huge money, that is luxury life যেটা হয়, যার জন্য আমাদের প্রচুর প্রচুর টাকা দরকার, সেই প্রচুর টাকাটা লুই টেকলিয়া দেবে। এবং এই দুটো যে সুইচ ওয়ার্ড সেম ব্যাপার, লুই টেকলিয়া যখন বলবেন লুই টেকলিয়া লুই টেকলিয়া সেম ব্যাপার, সেটা হচ্ছে যে লুই টেকলিয়াটাও আপনাদেরকে fifty one times minimum per day chant করতে হবে এবং এর কোনো রুলস রেগুলেশনস নেই, যেখানে যখন ইচ্ছা আপনি চ্যান্ট করতে পারেন।
এবং ফিফটি ওয়ান টাইমসের বেশি যতবার পারবেন ততবার চ্যান্ট করবেন। ব্যাস, এই দুটো সুইচ ওয়ার্ড, যেহেতু এগুলো একটা ল অফ অ্যাট্রাকশানের সঙ্গেও কিছুটা পরিমাণ যুক্ত, সেই জন্য সবসময় একটা মনে রাখবেন এর ক্ষেত্রে একটা ম্যানিফেস্টেশন থাকে। মানে আপনাকে এই ওয়ার্ডের ক্ষেত্রে সবসময় মনে করে নিতে হবে, চিন্তাটা মাথার মধ্যে চিন্তা কিভাবে করব সেটা আপনাকে নিজেকে করতে হবে, বাট চিন্তাটা করেই নিতে হবে যে আপনি একটা সেই লাক্সারি লাইফ লিড করা স্টার্ট করে দিয়েছেন, আপনি ভালো গাড়িতে করে যাচ্ছেন, দারুণ বাড়িতে বা বাংলোতে থাকছেন, আপনি ভালো ভালো রেস্টুরেন্ট যাচ্ছেন, ভালো ভালো ড্রেস পরছেন। এই টোটাল থিঙ্কিংটা আপনার মাইন্ডের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি এটা লিড করছেন, আপনি এই যে সুইচ ওয়ার্ড দুটো আমি বললাম, ইটালিয়ান সুইচ ওয়ার্ড, এইগুলো কিন্তু বলে আপনার এরকম নয় যে আপনি চাইছেন কিছু, আপনার অলরেডি এসে গেছে, এটাই ম্যানিফেস্টেশন হয়। আপনার কাছে অলরেডি সেই লাইফস্টাইল এসে গেছে, সেই পরিমাণ টাকা আপনি মাসে দু লাখ তিন লাখ টাকা ইনকাম করা স্টার্ট করে দিয়েছেন। এই যে মানে চিন্তা, এই জিনিসটাকে আপনাকে মাইন্ড সেট আপে করে নিতে হবে। ওই মাইন্ডের মধ্যে আনলে হবে না জাস্ট চিন্তা করলে হ্যাঁ করেছি, বাট তারপরে আপনার মনে হচ্ছে না, একদম করে নিয়েছেন, এই মাইন্ড সেট আপ আনবেন এবং লুই টেকলিয়া বলতে থাকুন ফিফটি ওয়ান টাইমস মিনিমাম, তার থেকে যতবার এক্সট্রা পারবেন সেটা। আর কোনো ধরনের, যেমন বললাম, রুলস অ্যান্ড রেগুলেশনসের ব্যাপার নেই, যখন ইচ্ছা তখন বলতে পারবেন। এই তিনটে শব্দ আপনার রেগুলার বেসডে বলুন। প্রথমটা শ্রীম একশো আটবার মিনিমাম, তার থেকে বেশি বলতে পারেন। কনভালেক্সা ফিফটি ওয়ান টাইমস মিনিমাম, তার থেকে বেশি বলতে পারেন। লুই টেকলিয়াও ফিফটি ওয়ান টাইমস মিনিমাম, তার থেকে বেশি বলতে পারেন। যখন আপনারা এটা করা স্টার্ট করবেন, আপনারা নিজেরা ভাবতে পারছেন না যে টাকা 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 ঠিক কিছু না কিছুভাবে, আমি আবার বললাম কর্মের ব্যাপার থাকে, টাকা মানে এরকম না কেউ এসে আপনার বাড়িতে দিয়ে যাবে। হ্যাঁ, অবভিয়াসলি যদি প্রাপ্য কিছু টাকা থাকে যেটা আপনি পাচ্ছেন না, সেই টাকাটা উদ্ধার হবে। ইনফ্যাক্ট আমি বলবো পুনরুদ্ধার হবে, হয়ে আপনাকে হয়তো সে বাড়িতে এসে দিয়ে যাবে যার কাছে পাওনা টাকা, আপনি যার কাছ থেকে টাকা পান, কিন্তু এমনি এমনি কেউ আপনাকে টাকা দিয়ে যাবে না। তার মানে কি, আপনার কাছে এমন এমন অপরচুনিটিসগুলো আসবে, এমন এমন রাস্তা খুলবে যেটা আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্তা করতে পারছেন না, এবং সেই রাস্তাগুলো খোলার ফলে আপনার কাছে যে টাকা আসবে সেইটা দিয়ে আপনি লিড করবেন একটা লাক্সারি লাইফ। তিনটে মানি ম্যাগনেট ওয়ার্ড আপনাদেরকে বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই যে লাস্টের দুটো ওয়ার্ড বললাম, সেই দুটো ওয়ার্ড ফর্টি থ্রি ডেজ আপনাকে মিনিমাম টাইম দিতেই হবে, তারপর থেকে আপনি ম্যাজিক দেখা শুরু করবেন লাইফে। তারপরে দেখুন কিভাবে টাকা আসে। বাস বিশ্বাস ঈশ্বরের ওপর আর ইন্টেনশন ক্লিয়ার, আমি ধনী হয়ে গেছি। করে দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের লাইফে কতটা পরিবর্তন এসেছে। পরিবর্তন তো আসবেই, তবে সবার তো সিমিলার আসে না। আমি আবার বলছি, প্রত্যেকটা জিনিসের মধ্যেও একটা অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপার থাকে, প্রত্যেকের গ্রহগত কম্বিনেশন সেম নয়, দশা অন্তর্দশা সেম চলছে না, গোচরে গ্রহের প্রভাব তার কুষ্টির উপরে সেম নয়। তাই প্রত্যেকজন যে একজন মাসে হঠাৎ করে এক লাখ টাকা কামানো ইনকাম করলো, মানে এক লাখ টাকা কামানো শুরু করলো বলে অন্যজন এক লাখই কামাতে শুরু করবে এরকম ব্যাপার নয়। তার দেড় লাখও হতে পারে, আবার তার পঞ্চাশ হাজারও হতে পারে। সো অ্যামাউন্টটা আপনার বাড়বে, আর্থিক স্থিতি ভালো হবে এবং টাকার যে ফ্লো বা টাকার যে ব্লকেজেস হয়েছে সেই ব্লকেজেস কেটে ফ্লোটা আবার বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আশা রাখছি আগামী দিনে আমাদের সবার আর্থিক স্থিতি খুব ভালো হবে। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী শ্রী নারায়ণ দেব, জয় মা লক্ষ্মী।